My whole life is a lie.
জন্ম, মৃত্যু, বিয়ে নাকি পূর্ব নির্ধারিত ভাগ্য? তাহলে বিয়ে বিষয়টি নিয়ে কেন আমরা এত আলোচনা সমালোচনা করি? বিয়ের পর ঠিক এমনটাই বলেছেন অভিনেত্রী rukaiya jahan chamak। তবে বিয়ের কিছুদিন যেতে না যেতেই বেরিয়ে আসলো চমকের স্বামী আজমান নাসিরের চাঞ্চল্যকর তথ্য। চমকের স্বামী আজমান নাসিরের আগে দুইজন স্ত্রীও আছে, এমনকি আগের সংসারগুলোতে তার দুটি সন্তানও রয়েছে। তবে কি চমক না জেনেই আজমান নাসিরের তৃতীয় স্ত্রী হয়েছেন? ৯ টাকা কাবিন ও ৯০০ টাকার শাড়িতে মাদ্রাসায় বিয়ে করে নতুন জীবন শুরু করেন rukaiya jahan chamak। তার স্বামী একজন ব্যবসায়ী। ২০০৮ সালে সামান্থা ইসলামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আজমান। স্ত্রী সামান্থাকে নিয়ে লন্ডনে যান পড়াশোনা করতে, কিন্তু অর্থের অভাবে লন্ডনে পড়াশোনার খরচ চালাতে না পেরে ফিরে আসতে হয় তাদের। ২০১১ সালে তাদের কোল আলো করে আসেন ফুটফুটে একটি কন্যা সন্তান, কিন্তু তাদের সংসার বেশি দিন সুখের হয়নি। চলচ্চিত্র জগতের এক মডেলের সঙ্গে সম্পর্কে জড়ান আজমান। শুরু হয় দাম্পত্য কলহ। ২০১৬ সালে বিচ্ছেদের পথ বেছে নিতে হয় তাদের। ২০১৮ সালে আবারও লামিয়া ফারহিনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আজমান। ২০২০ সালের ডিসেম্বরে নাসির ও লামিয়া দম্পতির ঘরে আসে কন্যা সন্তান। সংসার চলাকালীন সময়েই নাসিরের সঙ্গে অভিনেত্রী চমকের পরিচয় হয়। অবশেষে চমককে নিয়ে কলহের জেরে লামিয়ার সাথে ২০২৩ সালের অক্টোবরে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয় নাসিরের। সবশেষ গেল মাসে অভিনেত্রী চমকের সাথে ঘর বাঁধেন আজমান নাসির। মাত্র ৯ টাকা দেনমোহরে বিয়ে করে আলোচনায় আসেন তারা। বিয়ের পর অভিনেত্রী তার ফেসবুকে লিখেন, মানুষটার সম্পদ বলতে কিছুই নেই, অতীতও খুব একটা মধুর নয়, কিন্তু রাজার মতো একটা মন আছে যেখানে সে আমাকে রানীর মতো করে রেখেছে। নেটিজেনরা বলছেন, অভিনেত্রী rukaiya jahan chamak আগেই ইঙ্গিত দিয়ে রেখেছেন মানুষটার সম্পদ বলতে কিছুই নেই, অতীতও খুব একটা মধুর নয়। এ থেকে বুঝতে বাকি থাকে না চমক জেনে শুনেই এরকম সিদ্ধান্ত নিয়েছেন। তো ভিউয়ার্স, চমকের এমন সিদ্ধান্ত আপনি কোন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।